নবী হে এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত ওনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মখামে মাহমুদ ওমিনাল লাইলি ফাতা হাজ্জাদ বিহি না কা আসা আইয়া বা আসা কা রব্বু মাহমুদা ওই মখামে মাহমুদের সিংহাসনে আল্লাহর হাবিবাহ ইসলাম বসবেন ওনার জন্য স্পেশাল খাস কেউ এখানে বসতে পারবে না তার মানে হ্যাপি শুধু দুনিয়াতেই করবে না আল্লাহ তালা আল্লাহর হাবিবকে আখেরাতেও করবে আল্লাহর হাবিব সাহা ইসলামকে কাউসার দেয়া হবে ইন না আতাই না কাল কাউসার এনবি আপনাকে কাউসার দিয়েছি এমন হাউজে কাউসার যে হাউজে কাউসারের সামনে পান পেয়ালা যেটা দিয়ে পানি নিয়ে আপনি ওম্মতকে খাওয়াবেন এটার সংখ্যা আকাশের তারা যত বেশি তার চেয়েও বেশি হাউজে কাউসারের পানি এটা দুধের চেয়েও সাদা বরফের চেয়েও ঠান্ডা মধুর চেয়েও মিষ্টি এক ঢোক যে খাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে আচ্ছা প্রথম দুটো আয়তে দুটা শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হলো আমি ভুলিও নাই ছাড়িও নেই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন উলা কামিনাল আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেইজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা সৌফাইয়িকা রব্যুকা ফাতর নবী হ্যাঁ আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত নেয়ামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ হামদি এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত পড়েছেন যারা আল্লাহর হাবিব সাইসলামের জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহর রাসিদ সাহা যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ রাসুল ইসলামের চিন্তা দূর করে সন্তুষ্ট করেছেন যখনই রাসুলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহে ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কিভাবে আল্লাহ তাল্লাহ আল্লাহর হাবিব সাহে ইসলামকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতিকাজ চালিয়ে নেওয়াটা রাসুলসলামের জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহর হাবিবা ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নেই তো রাসুল ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ্মা আইজাল বি আব্বি হাদাইন আর রজুলাইন আইন্দাক আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তোলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আর এক হচ্ছে অমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় একদিন হঠাৎ সাহাবারা বলেনিয়া রাসুল আল্লাহ আল্লাহর হাবিব সাহা ইসলাম তখন দারুল আরকামের ভেতরে বসা সাহাবারা বলুনিয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসুলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই উমারে ফারুক রাজু আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইহাম্মদ আব্দ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসুসা ইসলাম খুশি হয়ে গেলেন বলা সাউফাই অথিকা রব্বুকা ফাতারদ আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এই যে রাসুসা ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তাআলা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতারদ রাসুসা ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুস ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেইবরং সিটি আপনারা যা হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব রাসুল রাসুজালের জামা ধরে গা ধরে টানা হেচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস তারা বললে রাসোল আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ ইসলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে ইল্লাল্লাহ ইহাম্মদ রসুল্লাহ তাই হয়েছে এখন তাইফে যান শুধু মসজিদ আর মসজিদ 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 কী চমৎকার পরিবেশ তাইফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা আলাইহি সাহা ইসলামের দোয়ার বরকত তো তায়েফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রাসু সাহা ইসলাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাহনকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিফ সাহেম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল ইসামি না আজাবা ইলা ইয়াহাদি মান্নাবি জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনারা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই বা আহু শিহাব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগেই জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই তো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল দল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিবাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাওয়াত শুনে তারা এলাকায় যেয়ে বলল যে ইন্না আসামি আনা কোরআন আন আজাব এক আজীব কোরআন শুনে আসছি ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় আমান নাবি আমরা ইমানে ফেললাম সোহান আল্লাহ পড়েন তো রাসুসাহসলাম তোর এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হেনবি আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে যাওয়া দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই মেন কাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে নবী বলে সাউফাই থিক আরব্বুকা ফতারদা নবী আপনার রব আপনাকে এত নেয়ামত দিবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহসলাম ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড কিন্তু যখন শুনলেন মানুষ জাতি তারাই মান আনে কিন্তু জিন জাতি তারাই মানে এনেছে আল্লাহ হাফিস আসলাম আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহ হাবিব সাল্লাইকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহেবের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার স্ত্রী এনতেকাল করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব করলেন দুজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তা কারণে কেউ রাসুল সাহ্লামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এনতেকাল করলেন রাসুদুলাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝোকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদিজা রাদিয়াল্লাহু তাল কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হেজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহে ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তা আলাহ তখন সেদিনা জিবর ওসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে ঊর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সুবহান আল্লাহ সুবাহান আল্লাহদি আসরা বি আবিদিহি মিনাল মসজিদ ইল ইলাল মসজিদ ইলআকসা মসজিদ হারাম থেকে মসজিদ আক্সা তারপরে উপরে সুম্মা দানা ফাতাদ আল্লাহ ফাখানা খ বা খ সৈনী আউ আদনা আল্লাহ আরশে চড়ে গেলেন জান্নাত জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন ওলা সাউ ফাই অতিক আর ফাতার দা নবী আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশিই হবেন আর সন্তুষ্ট হবেন সুবাহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যে কোনো সময় আল্লাহর হাবিব ইসলামকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহর হাবিবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন তবা কিংবা তাইবা যেটাকে আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার রাস্লামের হৃদয়ে প্রশান্ত হলো কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহ হাবিবাহ ইসলাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মাকদেশ কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মকদাসের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবা টারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর ক্যাবলা যেহেতু বাইতুল মাকদেস বাইতুল মেসের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কোনটা কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা একদিকে দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ্ব আল্লাহ যদি আয়াত নাজিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলামের যে ওই কাবার দিকে যদি ক্যাবলাটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ সামা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কী চান আমি তো বুঝি আল্লাহর হাবিবাহ ইসলামকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফাওয়াল্লিজা কা সতরল ইল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত দায় করবেন তাহব কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল সুবহান আল্লাহ হামদি আপনারা মসজিদে নবীর পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ রুল কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে ওই মসজিদে গিয়ে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মকদাসের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই কেবলা তিনি নামাজরত অবস্থায় এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে ক্যাবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওই হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা কেবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ দুল কেবলা চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব সাহে ইসলামকে খুশি করার জন্য আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিছে সুবান আল্লাহ বলতে পারলেন না এভাবে যখনই আল্লাহর আল্লাহ বিষণ্ন চিন্তিত মন খারাপ ওনার মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে জিব্রাইল এসে শোনাতে লাগলো আগের জামানায় কেউ পাঁচশো বছর সাতশো বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের অনেক মুজাহিদ এক হাজার বছর জেহাদ করেছে কয় হাজার বছর জেহাদই করছে এক হাজার বছর আমরা হায়াত পাই কয় বছর আমাদের হায়াত কয় বছর অন এন অ্যাভারেজ ষাট সত্তর আল্লাহ হাফুসাই এটাই বলেছেন যে আমার উম্মাচি মা বাইনা আসি ছিনা বাইন আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর ও আকল্লো হুম্মাইয়া জলিক আর সামান্য অল্প সংখ্যকই মানুষ এটাকে ক্রস করতে পারে এই কথা শুনে যে আগের উম্মত এক হাজার বছর যে হাত করছে এটা শুনে রাসুস আসলাম আবার কাঁদতে আরম্ভ করলেন হায় রে আমার গুণাগর উম্মতের কী হবে আমার উম্মত ষাট সত্তরই শেষ আমার উম্মতের কী হবে আবার চিন্তিত আবার কান্নাকাটি তখন আল্লাহ তালা নাজিল করলেন ইন্না আনসাল না হুফি লাইলাতুল কদ্র ওমা আদর কেমা লাইলাতুল কদ্র লাইলাতুল কদ্রে খৈরুম মিন আলফি সাহার নবী আপনি কাঁদবেন না ওদেরকে হায়াত দিছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত কম দিছি কিন্তু আপনার উম্মতের জন্য আমি লাইলাতুল কদর রেখে দিয়েছি এক কদরের রাতে আবাদত করলে খাইরুমিন আলফি সাহার এক হাজার মাস আবাদত করলে যে পরিমাণ সবাব অতটুকু না খায়ের এর চেয়ে বেশি সবাব আল্লাহ তালা আপনার অম্মতের আমল নামায় দিয়ে দেবেন আবার আল্লাহ হাবিবাহাম মন ভালো হয়ে গেল ওলা সৌফাই অথি কা রব্বুকা সবাই বলেন ওলা সৌফাই অথি কা রব্বুকা নবিহে এত দিব আপনি শুধু হ্যাপি হবেন হ্যাপি এরপরে বদরের যুদ্ধে বিজয় দেয় দান করলেন মক্কা বিজয় দান করলেন তাবুক যুদ্ধে বিজয় দান করলেন সব শেষে জান্নাত ওনার জন্য স্পেশাল একটা জায়গা থাকবে ওই জায়গায় কেউ বসতে পারবে না জায়গাটার নাম মাকামে মাহমুদ অমিনালঈলি ফাতা হজ্জাত বিহি না ফিলাতে আল্লাহ কা আসা আইয়া বা আসা কাবা মকাম মাহমুদা ওই মাকামে মাহমুদের সিংহাসনে আল্লাহ হাবিব সাহা ইসলাম বসবেন ওনার জন্য স্পেশাল খাস কেউ এখানে বসতে পারবে না তার মানে হ্যাপি শুধু দুনিয়াতেই করবে না আল্লাহ তাল আল্লাহর হাবিবকে আখেরাতেও করবে আল্লাহর হাউস ইসলামকে কাউসার দেয়া হবে ইন না কাল কাউসার আপনাকে কাউসার দিয়েছি এমন হাউজে কাউসার যে হাউজে কাউসারের সামনে পান পেয়ালা যেটা দিয়ে পানি নিয়ে আপনি ওম্মতকে খাওয়াবেন এটার সংখ্যা আকাশের তারা যত বেশি তার চেয়েও বেশি হাউজে কাউসারের পানি এটা দুধের চেয়েও সাদা বরফের চেয়েও ঠান্ডা মধুর চেয়েও মিষ্টি এক ঢোক যে খাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে হি উইল নেভার এভার বি থার্সটি অ্যাগেইন একবার খাইছে তো শেষ পেতে চান সেটা আল্লাহর হাইবের কাছ থেকে আমরা পেতে চাই কি চাই না বলেন না অতই না কাল কাউসার নবী আপনাকে আমি কাউসার দিয়েছি সব শেষে আল্লাহর হাবিব ইসলাম সুপারিশ করার অনুমতি পাবেন যেদিন কেউ সুপারিশ করতে পারবে না সবাই বলবে নফসি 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 থার থার করে কাঁপবে এক একজন নবী ইব্রাহিম আলহিসাল্লাম ঈসা আলহিসাল্লাম মুসা আলহিসাল্লাম থার থার করে কাঁপবে আর আল্লাহ হাবিউ সাহা মাহমুদে সিংহাসন ফেলে দিয়ে শেষদা এক শুধু কাঁদতে থাকবে আর শেষদার মধ্যে বলবে হে আল্লাহ আপনি আমার বাঁচান আল্লাহ আপনি আমার গুনাক আর বাঁচান আল্লাহ আপনি আমার গুনাকার ওদকে বাঁচান আল্লাহ তালা এটা সহ্য করতে না পেরে জিব্রাহ ইসলামকে বলবেন যে ওয়াস আল হুমা ইউ জিব্রাইল যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় জিজ্ঞেস করো আল্লাহ হাইফ সাইসলাম বলবেন আল্লাহ উম্মাছি উম্মাছি আল্লাহ আমার উম্মদকে বাঁচান আমার গুনাগার উম্মদকে বাঁচান আল্লাহ তালাফের জিবরাইল মারফত বলবেন যে ইদ হাব ইলাম আহমদ সাহি যাও মহম্মদের কাছে যাও ওয়াকুল্লাহু তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেয় নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি ওয়া ইন্না না দি কাফি উম্মা চি কা ওয়ালা আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্তের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেব। তার গুনাগার উম্মতের ব্যাপারও আজকে মাহমদামকে আমি খুশি করে দেবো আল্লাহ হাবু সাহায্য তখন সুপারিশ শুরু করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আপনাকে এত নেয়ামত দিব আপনি নিয়ে কুলাতে পারবেন না সব শেষে এই গুনাগার উম্মাদ সুপারিশ করে জাহান্নাম থেকে নাম কাটিয়ে সবাইকে নিয়ে তিনি একটা ফ্ল্যাগ একটা ফ্ল্যাগ হাতে নিয়ে তিনি জান্নাতের দিকে ছুটবেন ফ্ল্যাগের মধ্যে লেখা থাকবে আল কি লেখা থাকবে মানে প্রশংসা প্রশংসার পতাকা নিজেও তো প্রশংসিত মোহাম্মদ মানে কি জানেন মোহাম্মদ মানে কি প্রশংসিত এই কারণে মোহাম্মদ ইসলামকে মক্কা লোকেরা গালি দিয়েও শান্তি পেত না মানে যদি বলি এই প্রশংসিত লোকটা খারাপ কথাটা হইলো প্রথমে আগে বলা লাগে কি প্রশংসিত মোহাম্মদ মানে কি তো এই জন্য মক্কার লোকেরা রাসূস সাহসলামকে মোহাম্মদ না বলে ডাকতো মোদাম্মাম মানে নিন্দিত তো মোদাম্মাম তো রাসূলের নাম না রাসূস আইসলামের নাম কি মোহাম্মাদ প্রশংসিত এই জন্য গালি দিয়েও তারা মজা করতে পারতো না সুবিধা করতে পারতো না গালি দিলেও আগে প্রশংসা করে নেওয়া লাগতো প্রথমে বলতো মোহাম্মদ পাগল এরকম বলতো নাহাদু বিল্লাহ তার মানে প্রশংসিত লোকটা পাগল হইলো এটা গালি হয়েছে ঘুরে ফিরে তো প্রশংসাই হয়ে গেল তালাল হাবিবসাইসলাম লেওয়া উল হাম প্রশংসার ফ্ল্যাগ নিয়ে বিশাল মদকে নিয়ে জান্নাতে অভিমুখে যাবেন এবং জান্নাতের দরজায় হি উইল নক করবেন প্রথম নক করবেন উনি তখন জান্নাতের রক্ষী ফেরেস্তা বলবে মান আনতাকে কে আল্লাহ ইসলাম বলবেন এনা মোহাম্মদ আমি মোহাম্মদ তো ফেরেস্তা বলবে আমরা দাঁড়ায় এসে এজন্য আল্লাহ বলে দিয়েছেন মোহাম্মদের আগে কাউকে যেন এন্ট্রি দেয়া না হয় আপনার আগে যেন কারোর জন্য জান্নাতের দরজা না খুলি স্পেশাল উপর থেকে অর্ডার আছে আপনি যেহেতু নক করেছেন ওয়েলকাম আসেন পুরো আল্লাহ জানাতে ঠুকবেন ওলা সৌফিকা রব্বুকা দবি নবিহে আপনাকে অচিরেই এত নেয়ামত দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন প্রথম দুইটা শপথ গেল এরপর তিনটা সুসংবাদ গেল